British শাসনামলে আঠারোশত নিরানব্বই থেকে উনিশশত সালে তিস্তা নদীর উপরে নির্মিত হয়েছিল তিস্তা রেল সেতু। তবে উনিশশত এক সালে সেতুটি উন্মুক্ত করে দেওয়ার পর থেকেই এই রেল সেতু দিয়েই নিয়মিত যাতায়াত করত দশ থেকে বারোটিরও বেশি ট্রেন। সেতুটি স্থাপন করার পর থেকে লালমনিরহাট ও কুড়িগ্রামের সাথে বিভাগীয় শহর রংপুরের যোগাযোগ ব্যবস্থা সহজ হয়। তবে পরবর্তীতে উনিশশো আটাত্তর সালের চৌঠা মার্চ থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত এই সেতুর উপর দিয়েই চলাচল করে বাস, ট্রাক সহ বিভিন্ন হালকা ও ভারী যানবাহন। তাই এই সেতুটি দেশের উত্তরাঞ্চলের যোগাযোগ ব্যবস্থার একটি ঐতিহাসিক সাক্ষী। ছয়শত তেতাল্লিশ মিটারের দীর্ঘ এই লোহার সেতুটি ছিল সে সময়ে দেশের অন্যতম বৃহৎ রেল সেতু। বর্তমানে সেতুটি শুধুমাত্র ট্রেন চলাচলের জন্য ব্যবহৃত হচ্ছে, কিন্তু কালের বিবর্তনে শতবর্ষী এই সেতুটির জৌলুস আজ ম্লান প্রায়। সেতুটি নির্মাণকালে এর মেয়াদ একশত বছর দেওয়া হলেও বর্তমানে সেতুটির বয়স একশত পঁচিশ বছরেও স্বাভাবিক আছে ট্রেন চলাচলের কার্যক্রম। বয়স বৃদ্ধির সাথে সাথে রেলওয়ে কর্তৃপক্ষ মাঝে মাঝে জোড়াতালি দিয়ে মেরামত কাজ করলেও সেতুটির অসংখ্য স্লিপারে পাওয়া যায়নি নাট বোল্ট। পাটাতনের বিভিন্ন স্থানে এসেছে মরিচা। প্রতিদিন ঝুঁকি নিয়েই সেতুটির উপর দিয়ে ট্রেন যোগে যাতায়াত করছে তিনটি জেলার হাজার হাজার মানুষ। তবে সেতুটি যাতায়াতে ঝুঁকিপূর্ণ হলেও নিরাপদ আস্তানায় পরিণত হয়েছে মাদকসেবী, জুয়ারি ও উঠতি বয়সের প্রেমিক প্রেমিকাদের জন্য। সেতুটির মাঝামাঝি এলাকাটি বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড সংগঠিত করার অভয়ারণ্যে পরিণত হয়েছে তাদের জন্য। স্থানীয় মানুষ ও সুধীজনদের দাবি, সেতুটি সম্পূর্ণরূপে সংস্কার করে নিরাপদ যাতায়াতের দ্বার উন্মোচন করা হোক। Ariful Islam Arif, news live Lalmoni, Lalmonirhat.